মাত্র আশি টাকায় নাকি ওয়ান পিস দিয়ে দিচ্ছেন?
জি ভাইয়া, এই যে খুবই চমৎকার গাউনগুলো পেয়ে যাচ্ছে শুধুমাত্র আশি টাকায়।
মাত্র আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার চমৎকার গাউনগুলো, ইন্ডিয়ান গাউনগুলো পেয়ে যাচ্ছে শুধুমাত্র আশি টাকায়।
আচ্ছা,
এই যে হলুদ কালারের খুবই সুন্দর একটি গাউন, এটাও পেয়ে যাচ্ছে শুধুমাত্র আশি টাকায়।
ওয়াও, দেখেন গাউন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়।
এই যে আরেকটি গাউন, এটাও পেয়ে যাচ্ছে শুধুমাত্র আশি টাকায়।
হ্যাঁ, কোটি টাইপের, দেখেন কোটি দিয়ে আশি টাকায় কিন্তু আপনারা এই গাউন নিতে পারতেছেন।
হ্যাঁ, কোটি টাইপের। হ্যাঁ, কোটির মধ্যে স্টোন ওয়ার্ক করা, পাথরের কাজ করা, খুবই সুন্দর একটি কোটি, এটাও পেয়ে যাচ্ছে শুধুমাত্র আশি টাকায়।
আপনারা হ্যাঁ আশি টাকায়।
হ্যাঁ,
দেখেন সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন একশো পিস নিতে হবে।
সর্বনিম্ন একশো পিস।
হ্যাঁ, এই এটার গাউন, ওয়ান পিস, টপস, গেঞ্জি সব আইটেমই থাকবে।
শুধু কি গাউনই নিবে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যে কোনো আইটেম মিলিয়ে কিন্তু আপনারা একশো পিস নিয়ে বিজনেস করতে পারবেন।
সর্বনিম্ন একশো পিস, একশো পিস পেয়ে যাবে।
দেখেন এত সুন্দর গাউন মাত্র আশি টাকায় কিন্তু আপনারা নিতে পারতেছেন।
জি জি
মিনিমাম আপনারা এক হাজার টাকা এটা বিক্রি করতে পারবেন।
জি জি জি।
আচ্ছা দেখেন,
এই যে এটাও পেয়ে যাচ্ছে শুধুমাত্র আশি টাকায়।
আচ্ছা
এই যে আরেকটি গাউন, খুবই সুন্দর চমৎকার একটি গাউন, এটাও পেয়ে যাচ্ছে শুধুমাত্র আশি টাকায়।
হ্যাঁ, শুধুমাত্র আশি টাকায় কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, ইন্ডিয়ান গাউন এটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র আশি টাকায়।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন এত চমৎকার গাউন মাত্র আশি টাকায় নিয়ে কিন্তু আপনারা যে কোনো জায়গায় বিজনেস করতে পারবেন।
জি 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 ভাইয়া, আমরা বাংলাদেশের চৌষট্টি, হ্যাঁ হ্যাঁ বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল পাঠাই,
সারা বাংলাদেশে নিতে পারবে তো? আবার সরাসরি এসে নিতে পারবে? আচ্ছা, সরাসরি এসেও কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
নিতে পারবেন। জি জি, শুধুমাত্র আশি টাকায়।
এই গোল্ডেন কালারটাও কিন্তু শুধুমাত্র আশি টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন,
জি জি জি, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আশি টাকায়। হ্যাঁ, এই যে আরেকটা মিষ্টি কালার মধ্যে খুবই সুন্দর একটি গাউন, এটাও পেয়ে যাচ্ছে শুধুমাত্র আশি টাকায়।
শুধুমাত্র আশি টাকা। দেখেন ওয়াও, হ্যাঁ আচ্ছা, এর বাইরে আর অন্য কোনো কালার ডিজাইন আছে তো?
হ্যাঁ, বিভিন্ন কালার আছে, এভেলেবেল কালার, এভেলেবেল সাইজ, সব ধরনের ডিজাইনেরই মাল পেয়ে যাবে।
আচ্ছা, হুম,
শুধুমাত্র একশো পিস নিতে হবে।
একশো পিস, সর্বনিম্ন একশো পিস কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি, অনলি আশি টাকায়।
আচ্ছা, অনলি আশি টাকায়। এছাড়াও কিন্তু এখানে অনেক অনেক গাউন ওয়ান পিস কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা শুধু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন।